চলুন আলোচনা শুরু করি। আজকের যে সূরা দিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা, সেই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। কি নাম বললাম? সূরা ইয়াসিন। এই ইয়াসিন হলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেছিলেন। আমার মায়েরা যারা এসেছেন, আপনাদের অনেকের সংসারে অনেক রকম অভাব অভিযোগ, অনেক দুঃখ কষ্ট হয়। কোরআন শরীফে স্পেশাল কিছু সূরা আছে যেগুলো পড়লে আল্লাহ তাআলা ঘরের মধ্যে, সংসারের মধ্যে শান্তি এবং বরকত এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। যে সূরাটা পড়লে আপনার ঘরের মধ্য থেকে ঋণ, অভাব, অনটন, অভিযোগ, খাদ্যের অভাব, কষ্ট, দুঃখ দূর হয়ে যাবে, ওই সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়াহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবা, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। শুনছেন আপনারা? এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল যখন করে যাচ্ছেন, তার ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সন্তানদের জন্য কোনো সম্পদ কিছু রেখে গেল না। তো ছেলেরা বললেন, আব্বা আপনি তো ইন্তেকাল করছেন, আমাদের ভবিষ্যৎ কি, আমরা কিভাবে বাঁচবো, কি খাবো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো তোমাদেরকে সে জিনিস দিয়ে গেছি। বললে কই সেটা আমরা জানি না তো। বললে কি দিয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদেরকে দিয়ে যাচ্ছি সূরাতুল ওয়াকিয়া। এটা কত পারায় আছে বাবা? 27 পারায়। এই সূরা ওয়াকিয়া যারা নিয়মিত তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ তাআলা তাদের সংসার থেকে, তাদের ঘর থেকে রুজির যত কষ্ট আছে, অভাব আছে, সব কিছু দূর করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ঘরগুলি আজকের তেলাওয়াত শূন্য। আমাদের ঘরগুলিতে সন্ধ্যার পরে গানের আওয়াজ বার হয়, মুসলমানের ঘরগুলিতে সন্ধ্যার পরে বাজনার আওয়াজ বার হয়, মুসলমানের ঘরগুলিতে সন্ধ্যার পরে বিভিন্ন অনলাইন গেমের শব্দ বার হয়। বরকত হবে? বরকত আছে? বরকতের জিনিসটা তো উপরে তুলে রেখেছে। কি গো?
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
15 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর লাইন, 82 নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল। আমার আল্লাহ পাক বলছেন, এই কোরআনটা মুমিনদের জন্য আমি শিফা হিসাবে, প্রতিষেধক হিসাবে, রোগের আরোগ্য হিসাবে মুমিনদের জন্য কোরআন পাঠিয়েছি। আর এটা হলো হুদা, এটা হলো তোমাদের জন্য পথপ্রদর্শক, কোন পথে তুমি চলবে, কোন খাবারটা খাবে, কোন পোশাকটা পরবে, কেমন নারীকে বিবাহ করবে, তোমার আচরণটা কেমন হবে, এটা কোরআন থেকে পড়ে তুমি জেনে নেবে। আর ওয়া রাহমা, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদের জন্য কোরআন হলো দয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরা বানি ইসরাইল।